বন্ধুরা, আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, কি ভালো লাগছে। প্রচণ্ড গরম ছিল, তো গরমের হাত থেকে একটু হলেও কাল থেকে একটু মুক্তি পেয়েছি। এই দেখো কি সুন্দর বৃষ্টি শুরু হয়ে গেছে, কি ভালো লাগছে, বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে। ওহ দারুণ লাগছে। দেখো এখনও জোরে সেরকম আসেনি, কিন্তু আবহাওয়াটা অনেকটা পরিবর্তন হয়েছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এসেছে, ভীষণ ভালো লাগছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্টে জানিও। আমি একটু বৃষ্টিতে ভিজে নিই বন্ধুরা, আমি থাকতে পারছি না, একটু বৃষ্টিতে ভিজে নিই। ও এই দেখো, এই তুই মুখে করে কি নিয়ে এসছিস ওটা দিয়া? দেখো মুখে করে কি খাবার দাবার নিয়ে এসছে। আজকে আমাদের বাড়ির জঙ্গল টঙ্গলগুলো একটু পরিষ্কার হয়েছে, এখানে অনেক জঙ্গল ছিল, এই জঙ্গলগুলো আজকে পরিষ্কার করা হয়েছে, ব্লিচিং দেওয়া হয়েছে দেখো। আর এই দেখো উচ্ছে গাছটা তোলা হয়নি। এই পাশে দেখো এই ছোট্ট একটা আম গাছে, এই দেখো এই আম গাছটা এনে লাগানো হয়েছে, দেখো ছোট্ট ছোট্ট আম হয়েছে। আর এই যে পেয়ারা গাছ দেখো আমাদের এখানে, এই দেখো পেয়ারা হয়ে রয়েছে। আর আমি কিন্তু বৃষ্টিতে ভিজছি, কি দারুণ লাগছে, প্রকৃতিটা এত সুন্দর লাগছে না, ও ভীষণ ভালো লাগছে। ও বৃষ্টিতে ভিজে আমি একটু স্নান করব বন্ধুরা, আমি ততক্ষণে ঘরে ফোনটা রেখে আসি। ও বৃষ্টি আর বৃষ্টি করে ঝিরঝির করে মন, শির শির সর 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 রুম ঝুম ঝুম করে মন, কেন বাইরে আমারই মন যায় না রে। বন্ধুরা এত ভালো লাগছে বৃষ্টি, সত্যি অপরূপ, বৃষ্টির মতো অপরূপ সৃষ্টি আর কিছু হয় না। আজকে আমাদের বাড়িতে একটা কাঁঠাল পাড়া হয়েছে, দেখো এখনো গাছে একটা কাঁঠাল আছে, এখনো আছে, দাঁড়াও জুম করে তোমাদের দেখাই। এখনো একটা কাঁঠাল আছে, এই একটা কাঁঠাল পাড়া হয়েছে। আর বৃষ্টি একটু পড়ছে, বা ওয়েদারটা বেশ ঠান্ডা হয়েছে। পশু পাখি মানুষ গাছপালা অবশেষে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে। তো রাখছি বন্ধুরা, আমি একটু বৃষ্টিতে ভিজবো, হ্যাঁ তোমরা কিন্তু বৃষ্টিতে ভেজো, খুব ভালো লাগবে। আর কিন্তু আমার রান্নাঘরে কাজ এখনও কমপ্লিট হয়নি, দেখো রান্না করেছি, এখনও আমারও রান্নাঘরে কাজ রয়েছে। আজকে আমাদের বাড়ির আশপাশ চারকোনা সব পরিষ্কার করা হয়েছে, তার জন্য একটু দেরি হয়ে গেছে আমার ইয়ে করতে, সব হাতে হাতে একটু করতে করে দিতে হয়েছে, এগিয়ে দিতে হয়েছে। আসলে বর্ষা, সামনে বর্ষা তো, এই জঙ্গল টঙ্গল থাকলে সাপের উপদ্রব বাড়বে, অনেক পোকামাকড় উপদ্রব হবে, তাই বাড়ির জঙ্গল টঙ্গলগুলো আজকে একটু পরিষ্কার করা হয়েছে। আমার রান্না কমপ্লিট হয়েছে বন্ধুরা, রাখছি, টাটা, সবাই খুব ভালো থেকো।
এই আশায় সবাই বসেছিল কবে একটু বৃষ্টি হবে, এই আশায় সবাই চাতক পাখির মতন বসেছিল। তো সবার আশা আজকে দুদিন ধরে একটু হলেও পূরণ হচ্ছে। জানি না অন্য অন্য জায়গায় হচ্ছে কি না, তবে আমাদের এই চন্দননগরে বা চুচড়োয় যে আমি থাকি, এইখানে আগামীকাল থেকে বৃষ্টি অল্প অল্প করে শুরু হয়েছে। তো টাটা বন্ধুরা, রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো।